আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গ্রামের বাড়ি নির্মাণে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিব। তো আসলে আমরা বাংলাদেশে যারা বসবাস করি তারা গ্রামে যেসব বাড়িগুলো করি এগুলো হচ্ছে টিন শেড অথবা একতলা, অর্থাৎ কম খরচে একটা মানসম্মত বাড়ি নিজেরাই মিস্ত্রির পরামর্শ অথবা কন্ট্রাক্টরের পরামর্শ নিয়ে করে থাকি। তো এটার জন্য কেউ আর ইঞ্জিনিয়ারের পরামর্শ নিতে চায় না, কারণ ছোট্ট একটা বিষয় নিয়ে ইঞ্জিনিয়ারের কাছে কেউ যেতে চায় না। তো আমি এই জন্যই আজকে যেই ইয়েটা রাখছি, পর্বটা রাখছি, এর মধ্যে রয়েছে যে গ্রামে যেসব বাড়িগুলো করা হয় এর মধ্যে কিছু কিছু ভুল করে থাকে মিস্ত্রিরা, অথবা যে বাড়িওয়ালা সে নিজেও কিছু ভুল করে থাকে। তো এইসব ভুলগুলো যাতে না হয় এই জন্যই কিন্তু এই পর্বটি করছি। তো চলেন আমরা মূল ভিডিওতে চলে যাব। তার আগে আরেকটি কথা বলে নেই যে এই ভিডিওর মধ্যে স্লাইড আকারে কিছু পিকচার বিভিন্ন মডেলের বাড়ির ডিজাইনগুলো দেখতে পাবেন। এগুলোর প্রত্যেকটার ভিডিও আমার চ্যানেলে রয়েছে। যদি কোনো মডেল ডিজাইনের বাড়িটির ভিডিও দেখতে হয় তাহলে আমার চ্যানেলে প্রবেশ করে আপনি দেখতে পারবেন।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দেবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
তো বন্ধুরা, ফার্স্টে আমরা দুইটি পর্বে ভাগ করব এই ভিডিওটিকে। ফার্স্টে হচ্ছে আমরা টিন শেড বাড়িগুলো নিয়ে আলোচনা করব, এরপর আমরা ছাদ দিয়ে বাড়ি নিয়ে আলোচনা করব। তো চলেন আমরা ফার্স্টে চলে যাই। টিন শেড বাড়িগুলো আপনি যখন করবেন তখন কি কি জিনিসগুলো খেয়াল রাখবেন, তো এগুলো নিয়ে আমরা আলোচনা করব। ফার্স্টে আমরা ম্যাটেরিয়ালস অর্থাৎ যেই প্রোডাক্টগুলো আমরা যেই ইয়েগুলো ইউজ করব, আমরা ম্যাটেরিয়ালসগুলো ইউজ করব বাড়ি নির্মাণের জন্য, এই ম্যাটেরিয়ালস সম্পর্কে আগে জেনে নেব। তো ফার্স্টে আমরা যেটা ইউজ করি সেটা হচ্ছে ইট। ইট ইউজ করে আমরা ইদানিং বেশিরভাগ বাড়িগুলো করে থাকি, কিন্তু আপনারা অনেকে জানেন বর্তমানে ইটের পরিবর্তে ব্লক পাওয়া যাচ্ছে। আমি সাজেস্ট করব যে আপনারা ব্লক ইউজ করেন, কারণ এখানে আপনি খরচটা হালকা একটু সেভ করতে পারবেন, প্লাস হচ্ছে পরিবেশের একটা অনেকটা উপকারে আসবে। আপনার যখন ইট তৈরি করা হয়, ইট কিন্তু পরিবেশ দূষণ করে, কার্বন ডাইঅক্সাইড প্রচুর এটা নির্গত হয়, যার কারণে আমার পরিবেশের ক্ষতি হচ্ছে, প্লাস আমাদের মাটি দিন দিন কমে যাচ্ছে, আমাদের যে ফসল আবাদি মাটিগুলো এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তাই আমি সাজেস্ট করব যে আমরা হচ্ছে একজন সচেতন নাগরিক হিসাবে আমরা ব্লক ইউজ করব। ব্লকগুলো আপনারা কীভাবে বানাতে হয় এগুলো ভিডিও অ্যাভেলেবেল রয়েছে, আমারও এখানে ভিডিও রয়েছে, আপনি দেখতে পারেন কি পরিমাণ কিভাবে মশলাগুলো মিশাতে হয়, কোনটার পরিমাণ কতটুকু থাকতে হয়, তার ডিটেলস ভিডিও কিন্তু আমি দিয়ে দিয়েছি। আপনি চাইলে ব্লকগুলো বাড়িতেও বানাতে পারেন, বাড়িতে বানায় আপনি কিন্তু বাড়ি নির্মাণ করতে পারবেন, অথবা আপনি যারা ব্লক বানায় তাদের কাছ থেকেও আপনি ব্লক নিতে পারবেন। তো ব্লকের উপকারিতা আমি একটু বলে নিই, যদি অন্য ভিডিওতে আমি বলছি।
ব্লকের উপকারিতা এরকম যে আপনি দেখবেন যে হচ্ছে ব্লক দিয়ে যারা বাড়ি তৈরি করে তাদের রুমের ভিতর গরমকালে ঠান্ডা থাকে আর ঠান্ডার সময় গরম থাকে। এর কারণ এটাই যে ব্লকের মধ্যে ফাঁকা স্পেস থাকে একটা, দেখবেন দুই পাশে মিডিলে ফাঁকা স্পেস, এর কারণে বাইরের যেই আপনার গরমটা রয়েছে এই গরমটাকে সে রুমের ভিতর প্রবেশ করতে দেয় না, মিডিলে যে ফাঁকা স্পেস এখানে আটকে যায়। প্লাস শীতের সময় একই সিস্টেম, এটা যেমন আপনি খড়ের যে বাড়িগুলো রয়েছে, যে আপনারা হচ্ছে আমরা খড় অথবা খ্যার যেটাই বলেন না কেন, যে ধানের থেকে যে গাছগুলো, ধানের গাছগুলো, এটাতে অনেকে দেখবেন ছাউনি দেয়, তো এটা দেখবেন অনেক আরামদায়ক, নিচে তার গরমটা প্রবেশ করে না, টিনের চেয়ে অনেক আরামদায়ক। এর কারণটা আমরা জানি সবাই, এটা কিন্তু একদম যারা 9-10-এ পড়ছে তারাও জানে এর উপকারিতা। তো সেম সিস্টেম ব্লক ইউজ করলে এমন একটা সুবিধা আপনি পেয়ে যাবেন যে আপনার ভিতরে গরম প্রবেশ করবে না। আর একটা সুবিধা রয়েছে যে সাউন্ড, এটা কিন্তু কিছুটা সাউন্ড প্রুফ, আপনার বাইরে যে সাউন্ড এটা ভিতরে একটু হলেও সাউন্ড প্রুফ হিসাবে কাজ করে ব্লক ইউজ করলে। এই জন্য আমি বলবো আপনারা অবশ্যই পরিবেশকে ভালো রাখার জন্য প্লাস বাংলাদেশের উপর একটু যদি আপনার ভালোবাসা থাকে দেশের প্রতি, তাহলে আমি বলবো আপনি ইটের পরিবর্তে ব্লক ইউজ করেন। এরপরে আমরা আসবো কাঠ। আমরা ইদানিং দেখা যায় যারা হচ্ছে আপনারা টিন শেড বাড়িগুলো করেন, উপরে টিনের ছাউনি দেন, তারা বেশিরভাগই কাঠ ইউজ করা হয়, বাঁশ কাঠ আমরা ইউজ করে থাকি। অথবা যারা মাটির ছাদ দিয়ে থাকছে তারাও কিন্তু দেখা যাচ্ছে যে আপনারা বাঁশ ইউজ করে থাকি। তো এটাও কিন্তু একটা পরিবেশের ক্ষতি আমি মনে করি, কারণ কাঠ আপনি যখন কাঠের জন্য গাছ কাটতে হচ্ছে সেটাতে কাঠ করতেছেন, এতে করে কিন্তু আমাদের গাছ কমে যাচ্ছে, যেটা কার্বন ডাই অক্সাইড শোষণ করতো গাছগুলো এবং আমাদের অক্সিজেন দিত, যেটার কারণে আমরা কিন্তু গাছ কাটার কারণে এই যে কার্বন ডাই অক্সাইড যে শোষণ করতো সেই শোষণ করার ক্ষমতা গাছের কমে যায়, কারণ গাছ কমে যায় আমাদের দেশে, আর গাছ কমে যাওয়ার কারণে কার্বন ডাই অক্সাইডের যেই শোষণটা এটাও কমে যায়, যার কারণে কার্বন ডাই অক্সাইড আমাদের পৃথিবীতে ঘূর্ণায়মান অবস্থা রয়েছে, এটা আমাদের বিভিন্ন ক্ষতি করে, যেটা আমরা জানি। তো কাঠের পরিবর্তে আমি বলবো সবচেয়ে ভালো হবে আপনারা অ্যাঙ্গেল রড ইউজ করবেন। এটা হচ্ছে কাঠের বাপ, অর্থাৎ আমি বলতে পারি কাঠেরও বাপ প্লাস কাঠ যদি আপনার 50 বছর টিকে তাহলে অ্যাঙ্গেল রড আপনার 100 থেকে 150 বছর টিকবে, যদি ভালো মতো রং করে আপনি সেটিং করতে পারেন, প্লাস ভালো কোম্পানি যদি অ্যাঙ্গেল রডগুলো আপনি ইউজ করেন। আর এটা কাঠ থেকে হালকা একটু খরচ বেশি হবে, খুবই কম খরচ। আপনার যে কাঠে 10 টাকা পড়ে, আপনার অ্যাঙ্গেল রডে 12 থেকে 13 টাকা খরচ পড়বে। তো এই ডিফারেন্সে আপনি কত সুন্দর মানসম্মত একটা অ্যাঙ্গেল রড ইউজ করতে পারছেন। প্লাস হচ্ছে এটা হচ্ছে আপনার পরিবেশ দূষণ থেকে, যে কাঠ কাটলে আমাদের গাছ কাটার কারণে আমাদের পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে, এটার থেকে নিরাপদ থাকবো। প্লাস অ্যাঙ্গেল রড ইউজ করলে হবে কি, এটা আপনার 100 থেকে 150 বছর টেকসই হয়ে থাকে, অর্থাৎ কাঠে যে ঘুণ লাগে বিভিন্ন কিছু কারণে নষ্ট হয়ে যায় 50-60 বছর বা 70 বছর পরে, অ্যাঙ্গেল রড তা কোনো দিনই হবে না। প্লাস অ্যাঙ্গেল রডগুলো আরেকটা উপকার রয়েছে, আপনি 150 বছর পরেও যদি ঘরটি ভেঙে ফেলেন তাহলে অ্যাঙ্গেল রডগুলো আপনি ওজন দিয়ে বিক্রি করতে পারবেন, যেটা হয়তো বা দেখা যাচ্ছে যে ইদানিং আমাদের যে লোহার কেজি 100 বছর পরে দেখবেন তার ডবল হয়ে গেছে, অর্থাৎ অ্যাঙ্গেল রডের যে টাকাটা আপনি খরচ করছেন সেটা কিন্তু আপনি আবার ফেরত পাচ্ছেন 100 বছর পরে। এ হলো উপকার। এরপরে আমরা আসি টিন ইউজ করি আমরা ইদানিং দেখা যায়। তো টিন ইউজ করলে আমাদের একটু ক্ষতির কিছু দিক রয়েছে, যেমন টিনগুলো আমাদের বেশি দিন টিকে না, যেগুলো দেখবেন আপনার টিনের উপর একটা প্রলেপ থাকে, তো প্রলেপটা দেখা যায় খুব একটা বেশি এখন দেয় না বর্তমানে আপনাদের। তো এই প্রলেপটা উঠে যাওয়ার পরেই কিন্তু দেখা যাবে যে আপনার হচ্ছে জং ধরে, আর এটা খুব দ্রুত হয়ে থাকে, দেখা যাবে 50 বছর 60 বছর পরে এটা এত যায় না আমি মনে করি, দেখা যাচ্ছে যে 20 বছর হাইস্ট যায়, 15 বছর এমন যাওয়ার পরে এটা জং ধরে অনেকটা নষ্ট হয়ে যায়। ইদানিং টিনের অবস্থা দেখতে পাচ্ছেন। তো আমি সাজেস্ট করব টিনের পরিবর্তে আপনারা প্রোফাইল শিট ইউজ করবেন। প্রোফাইল শিট বর্তমান ইদানিং যুগে একটা স্মার্ট প্রোডাক্ট আমি বলতে পারি, আর এটার পুরুত্ব অনেক বেশি, 0.47 mm, আর এটা জং ধরে অনেক দেরি করে, কারণ এর উপর একটা রঙের প্রলেপ দেওয়া থাকে যেটা আপনার ক্ষয় হওয়ার পরে জং ধরে অনেক পরে এটা। তো এই জন্য আমি বলবো টিনের চেয়ে হালকা একটু দাম বেশি পড়বে, এই জন্য প্রোফাইল শিটগুলো আপনারা ইউজ করবেন। এই তো গেল আমাদের ম্যাটেরিয়ালস সম্পর্কে আলোচনা। তো ম্যাটেরিয়ালসের পরে আমরা এখন আসবো যে আমাদের যদি যে জমিতে আমরা ইয়ে করব, বাড়িটা নির্মাণ করব, সেই জমি যদি আপনার রোড লেভেলে না থাকে অবশ্যই সেটা রোড লেভেলে করে নেবেন। কারণ রোড লেভেলে না করার জন্য আমার 11টি গুরুত্বপূর্ণ টিপস রয়েছে, আরেকটি ভিডিও এটি দেখতে পারেন, কারণ এই ভিডিওতে আমি সেগুলো বলে দিয়েছি রোড লেভেল না থাকলে আপনার কত ক্ষতি হতে পারে। তো রোড লেভেল অবশ্যই করে নেবেন। আর একটা কথা বলে নিই, আমরা মাটি ভরাট করে থাকি, যদি আপনার রোড লেভেল না হয় মাটি ভরাট করি, ইদানিং দেখা যায় যে লাল মাটি বা আমাদের দেশে পলি মাটি একটা রয়েছে দেখা যায়, এগুলো দিয়ে আমরা মাটি ভরাট করে থাকি। তো এর চেয়ে ভালো হয় যদি আপনি পারেন যে যেটাতে লবণাক্ত না, এরকম নদীর বালি বা যেটা ভিটি সেন বলা হয়, একদম মিহি কাদার মতো, এই বালিতে যদি আপনি মাটিটা ভরাট করেন তো এটা অনেক আপনার ফ্লোরটাকে অনেক হার্ড আর স্ট্রং করে। আর এটা হচ্ছে আপনার যে পানি যে একটা চুয়ে নেয়, পানিটা নির্গত পানি সে নিয়ে প্লাস হচ্ছে ইটে সেটাকে ট্রান্সফার করে দেবে, এরকম হয় না। আর এটা অনেক একটা শক্ত হয়। এই জন্য বলবো যে ভিটি সেন্টার যতটুকু পারেন আপনি মাটি ভরাটটা করে নেবেন, অর্থাৎ রোড লেভেলটা অবশ্যই আপনারা ভরাট করবেন। এরপরে আমরা যখন ওয়াল গাঁথনি করব, যেহেতু এটা টিন শেড, আপনি ছাদ দিবেন না, সেহেতু এখানে আরসিসির কোনো কলাম বা ফুটিং দেওয়ার প্রয়োজন আসে না। আর যদি দেন তাহলে অনেক ভালো, এটা সেটা নিয়ে আমি আলোচনা করব একটু পরে, যখন আপনি ছাদ দিয়ে বাড়ি করবেন সেটা নিয়ে আমি ফর্মুলা বলে দেবো। তো আমরা বেশিরভাগই করি কি, আমরা নিচ থেকে ইটের গাঁথনি উঠাই আমরা বাড়িগুলো করি। তা আমার সাজেস্ট থাকবে আপনি চতুর্পাশে যে ইটের গাঁথনিগুলো করবেন, অর্থাৎ চতুর সাইডে সাইডে যে ওয়ালগুলো থাকবে, এটা অবশ্যই 3 ফিট নিচ থেকে করবেন। ফার্স্টে 20 ইঞ্চি গাঁথনি দিবেন, এরপর 15 ইঞ্চি থাকবে, এরপর 10 ইঞ্চি, এরপরে 5 ইঞ্চি গাঁথনি। 5 ইঞ্চি গাঁথনি যখন থাকবে তখন থাকবে এটা আপনার ফ্লোর লেভেলে।
তো এরপরে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে ডিপিসি নিয়ে। তো ডিপিসিটা কি একটু হালকা একটু আপনাদের ধারণা এই ভিডিওতে আমি দিয়ে দেবো। এরপরেও ডিপিসি নিয়ে অনেক আলোচনা রয়েছে, যেটা অন্য এক্সট্রা একটা ভিডিও বানাতে হবে, আমি বানাবো এবং আপলোড দিব। তো চারপাশের ওয়াল আপনি 3 ফিট পর্যন্ত গভীর করবেন, যেটা একটু আগে বললাম। এরপরে কিন্তু আপনি 5 ইঞ্চি ওয়াল উঠাবেন। তো আমি এখন ডিপিসি নিয়ে যদি আলোচনা করতে যাই, আপনাদের যদি হালকা একটু বুঝাই, দেখবেন আপনারা যারা বাড়ি করেন তো দেখা যাচ্ছে যে রং করার পরে রংটা নষ্ট, ডিসকালার হয়ে যাচ্ছে, রংটা সাদা হয়ে যাচ্ছে, নোনা ধরলে যেমন হয় তেমন হচ্ছে। এটা কারণ কয়েকটা হতে পারে। একটা হচ্ছে আমরা ভালো ইট নেই না, ইটের কারণে যে ইটে নোনা থাকে, ইট যে দেখবেন যে লাল, একদম লাল না, সেগুলো একটু সাদা সাদা থাকে, এগুলোর মধ্যে মাটির মধ্যে লবণাক্ত থাকার কারণে হয়ে থাকে ইটগুলো এমন। তো এই লবণাক্তটা আস্তে আস্তে আপনার প্লাস্টার আসে, এরপরে রঙে আসে, এর কারণে আপনার প্লাস্টার এবং রঙের ক্ষতি করে। এই জন্য ইট নেওয়ার সময় অবশ্যই গুরুত্ব সহকারে ইট নেবেন। আপনি আগের টাকা ইনভেস্ট করার পরে সেখান থেকে ভালো ইট পাবেন না তা হবে না। এই জন্য কয়েকটা ইট কেনার সময় অবশ্য 3-4টা ভাটা ঘুরবেন, ঘোরার পরে ইট নেবেন যদি আপনি ইট দিয়েই করতে চান। তবে আমি সাজেস্ট করবো আপনি ব্লক দিয়ে করেন। তো অনেকে এরকম খারাপ ইট নেওয়ার কারণে, নোনা থাকার কারণে কিন্তু এটা হয়ে থাকে। আরেকটা হয়ে থাকে যে ডিপিসি না দেওয়ার কারণে। আমাদের যে ফ্লোর অনেকে শেষ শেষ থাকে বা সাইডে এমন জায়গায় সে করতেছে যে সাইডে তারা ধানের আবাদ করে, বিভিন্ন কিছু করে, সেখানে পানি দেওয়া অল টাইম, আর সেই পানিটা মাটির মাধ্যমে চুষে নেয়, তারপরে মাটি থেকে চলে আসে আপনার বেসে যে 10 ইঞ্চি বা 15 ইঞ্চি গাঁথনি দিয়েছেন সেখানে, ওখান থেকে আস্তে আস্তে ইট বা ইট ট্রান্সফার হয় হয় এটা একদম ওয়াল পর্যন্ত আপনার পানিটা চুষে নেয়, যার কারণে ক্ষতি কী হবে, আপনার ইটগুলো ড্যামেজ হয়ে যাবে, প্লাস প্লাস্টার ড্যামেজ হয়ে পরে খুলে খুলে পড়বে এবং রঙগুলো আপনার খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। তো এর থেকে বাঁচার জন্য আপনার ডিপিসি রয়েছে, যেগুলো রয়েছে ফ্লোর আপনার অনেক শেষ সাথে, এগুলো জায়গায় আপনি করবেন কি, যখন আপনি ফ্লোর লেভেলে চলে আসবেন 10 ইঞ্চি গাঁথনি, ফ্লোর লেভেলে আসার পরে যেখানে মাটি থাকবেন, অর্থাৎ মাটি থেকেও 2-1 ইঞ্চি উপরে আপনাকে যে 10 ইঞ্চি গাঁথনি, 10 ইঞ্চি গাঁথনির উপর দিয়ে আপনি 3 ইঞ্চি হাইট করে, প্রস্থ হবে 10 ইঞ্চি, 3 ইঞ্চি হাইট করে আপনি হচ্ছে একটা সিসি ঢালাই দিবেন, যেটাতে আপনার খোয়া থাকবে, সিমেন্ট থাকবে এবং বালি থাকবে, মোটা বালি। এটা 1.5-3-এ থাকতে হবে। আর বালির এফএমটা 2.5 হলে অনেক ভালো হয়, মোটা বালিটা দিবেন তাহলে অনেক ভালো। তো এই দিয়ে আপনাকে 10 ইঞ্চি ওয়ালের উপর যখন থেকে আপনি ফ্লোর করবেন, অবশ্যই মনে রাখবেন তার আশেপাশে মাটির লেভেল থাকা যাবে না, মাটির লেভেল অনেক নিচে থাকবে। অর্থাৎ ডিপিসি করার যে ডিপিসি যে করছেন 3 ইঞ্চি হাইটে যে সিসিটা দিচ্ছেন ওয়ালের উপর দিয়ে, 10 ইঞ্চি ওয়ালের উপর দিয়ে, আপনার নিচের বেস করা শেষ, আমি এমনভাবে বোঝাচ্ছি বেস করা শেষ। এরপরে আপনি এই ঢালাইটা দিবেন 3 ইঞ্চি ঢালাই। তো ঢালাই দেওয়ার নিচেই আপনার যে ইয়াটা দেন, আমরা ফ্লোরে যে হচ্ছে সলিংটা করে থাকি, এই সলিংটা দিবেন, এই সিসির নিচে থাকবে এটা, আপনি যে সিসিটা করছেন তার নিচে সলিং থাকবে, অর্থাৎ আশেপাশে কোনো মাটি থাকা যাবে না। তো দেওয়ার পরে আপনি যে সিসি ঢালাই দিচ্ছেন, এই সিসি ঢালাই এই যেটা দিচ্ছেন, এটা প্রতি বস্তা প্রতি আপনার একটা ম্যাটেরিয়ালস পাবেন বাজারে কিনতে, যেটা হচ্ছে ওয়াটার প্রুফ বললেই বুঝতে পারবে দোকানদার, যে আপনাকে বলবেন যে ওয়াটার প্রুফ মেডিসিন কি যেন পাওয়া যায়, এগুলো দেন। আমি নামগুলো বলছি না, কারণ এগুলো বললে আপনারা অনেকেই রয়েছেন যে দালালি মনে করবেন যে আমি অমুক কোম্পানির দালালি করতেছি। আসলে আমি যতই ভিডিও দিই না কেন, কিছু আবাল ছেলেপেলে রয়েছে, এরা অবশ্যই আসে খারাপ একটা কমেন্টস বা আসে ডিসলাইক এগুলো করে থাকে। এই জন্য আমি একটা হঠাৎ করে একটা নাম বলতে চাই না কোম্পানির, আপনার দোকানে যায় বলবেন ওয়াটার প্রুফ যেগুলো মেডিসিনগুলো পাওয়া যায়, যেটা মিক্সার করা হয় সিমেন্ট হচ্ছে সিসির সাথে অথবা আরসির সাথে, এগুলো কোনো ম্যাটেরিয়ালস থাকলে সেটা দেন। সেটা একটু তরল জাতীয় জিনিস, এগুলো আপনি সেখানে লেখাই থাকবে যে প্রতি ব্যাগে কত মিলিমিটার ইউজ করতে হবে। তো ওই অনুযায়ী আপনারা সেখানে ইউজ করবেন। ইউজ করার পরে এই মশলা মেশানোর পরে এই সিসি ঢালাইটা দিতে হবে। তাহলে হবে কি, নিচ থেকে যে আপনাদের পানিটা, এটা কোনো সময় আর উপরে আসতে পারবে না, এটা সে বাধা দিবে। আর বাধা দেওয়ার কারণে এটাই হচ্ছে ডিপিসি, যার কারণে উপরে যে ওয়ালগুলো এগুলো কোনো সময় শেষ হতে হবে না, আপনার রঙেরও কোনো ডিসকালার হবে না, প্লাস প্লাস্টারের ক্ষতি হবে না, এটারও কোনো ক্ষতি হবে না। এই জন্য এই ডিপিসিটা আপনারা দিয়ে নেবেন। এরপরে আসি ফ্লোর ঢালাই নিয়ে। আমরা দেখা যায় ইদানিং দেখা যায় যে গ্রামে আমরা শুধু ওই যে আপনার ইট বিছায় নিয়ে উপরে শুধু প্লাস্টার করে দিচ্ছি, দিয়ে আমরা থাকছি। তো এটার অনেক ক্ষতি রয়েছে, আপনারা 5-6 বছর পরের ক্ষতিটা বুঝতে পারবেন। আমরা গ্রামের যেগুলো বাসা করি চতুর্দিকে দেখা যায় কম বেশি গাছপালা থাকে। তো এই গাছগাছালি থাকার কারণে এই গাছের শিকড়গুলো আমাদের ফ্লোরের নিচে প্রবেশ করে আস্তে আস্তে। ফ্লোরের নিচে প্রবেশ করার পরে 6 থেকে 7 বছর বা 8 বছর বা 10 বছর পরে দেখবেন এই শিকড়গুলো আস্তে আস্তে মোটা হয়ে যায়। আর মোটা হওয়ার কারণে আর শিকড়গুলো দেখবেন আস্তে আস্তে আপনার ইটের যে দুই জয়েন্টগুলো রয়েছে এগুলোর মধ্যে প্রবেশ করবে। এরপর যখন শিকড়গুলো মোটা হয়ে যাবে তখন অটোমেটিক দেখবেন আর ইটগুলো ফেটে যাচ্ছে। আর ইটের জয়েন্টগুলো ফাটার কারণে, ইটগুলো ফাটার কারণে দেখবেন আপনার প্লাস্টারও ফেটে যাচ্ছে। তো এর থেকে বাঁচার জন্য পরবর্তীতে আবার কি করে, মিস্ত্রির পরামর্শ না আবার তার উপর প্লাস্টার করে বা সিসি ঢালাই দিয়ে থাকে বা আরসিসি ঢালাই দেয়। তো এটা থেকে বাঁচার জন্য আমি বলবো ফার্স্টেই আপনারা 4 ইঞ্চি থিকনেসে ইট বিছানোর পরে উপরে একটা 4 ইঞ্চি থিকনেসে আরসিসি ঢালাই দেন, অর্থাৎ 1 ফিট বা 1.5 ফিট পর পর আপনি 8 mm রডগুলো ইউজ করেন। খুব বেশি টাকা খরচ হবে না এটাতে আপনার। হয়তো বা এটা না দিলে আপনার দেখা যাচ্ছে হয়তো বা 12 লক্ষ টাকা খরচ হতো বা 10 লক্ষ টাকা খরচ হতো, এটা দেওয়ার কারণে আপনার হয়তো 1 লক্ষ টাকা বেশি খরচ হচ্ছে এই। কিন্তু এটা দিলে আপনি একদম দীর্ঘস্থায়ী 50 বছর বা 60 বছরও এই ফ্লোরটা কোনো কিছুই হবে না, এটা গ্যারান্টি নিতে পারেন। এই জন্য আমি বলবো অবশ্যই ফ্লোরটা কাস্টিং করবেন, কারণ গ্রামে গাছগাছালি বেশি, এর শিকড়গুলো এসে আপনার ফ্লোরটা নষ্ট করে দিতে পারে। তো এটা গেল আমাদের হচ্ছে পর্বটা টিন শেডের বাড়িগুলো এইভাবে করবেন আপনারা।
যেটা আমি বললাম, আমি পরামর্শ দিলাম, যদি আপনার ভালো লাগে তাহলে আপনি করবেন। আর এ বাদেও যদি কোনো প্রশ্নের উত্তর আমার ছেড়ে যাওয়া হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা আপনি কমেন্টস বক্সে কমেন্ট করে দিবেন, আমি রিপ্লাই দেবো। অথবা আমাদের ফেসবুক পেজে যাবেন, ফেসবুক পেজটাতে অবশ্যই লাইক দিবেন, কারণ এই পেজে বিভিন্ন রকমের টিপস আমরা শেয়ার করে থাকি বাড়ি নির্মাণ নিয়ে, লাইক দিবেন। প্লাস এখানে এসেও আপনি কিন্তু ইনবক্সে অথবা সেখানে আপনি একটা পোস্ট করে দিতে পারেন প্রশ্ন নিয়ে, আমি সেটার অ্যান্সার আবার কমেন্টসে দিয়ে দেবো, অথবা আপনি ইনবক্সে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন ফেসবুক পেজে। এরপর আমরা আসি, যদি আপনি গ্রামের বাড়ি ছাদ করেন তাহলে এখানে কী রকম আপনার ইয়ে থাকতে হবে, অর্থাৎ যে আপনি করবেন তার একটা পরিকল্পনা কীরকম থাকতে হবে, এ নিয়ে আলোচনা করব। তো ফার্স্টে আসি, 3 স্টোরি বিল্ডিংয়ের নিচে যদি আপনি করে থাকেন তাহলে এখানে সয়েল টেস্ট না করালেও হয়, তবে যদি আপনি করতে পারেন অনেক ভালো। তো 3 স্টোরি বিল্ডিংয়ের উপর হলেও অবশ্যই আপনাকে সয়েল টেস্ট করাতে হবে, কারণ সয়েল টেস্টের উপর কিন্তু আমরা ডিজাইন করে থাকি। ধরে নিন আমরা একটু আপনাকে বোঝানোর জন্য বলছি, একটা 3 স্টোরি বিল্ডিং অথবা 2 স্টোরি বিল্ডিংয়ে আমার টোটাল যে কোনো একটা কলামের উপর লোড আসছে, ধরে নেন আমার হচ্ছে 400 বা 500 কিপ, একটা সে আমি উদাহরণ দিচ্ছি, 400 বা 200 বা 300 কিপ একটা আমার ওয়েট আসছে। তো এই ওয়েট অনুযায়ী কিন্তু আমি ফুটিংয়ের ডিজাইন করব। তো ফুটিংয়ের ডিজাইন অর্থাৎ বেসের ডিজাইন করার সময় কিন্তু আমার সয়েল টেস্টের রিপোর্টটা দরকার পড়ে। আমরা সাধারণভাবে কেউ যদি সয়েল টেস্ট না করে থাকে তখন আমরা দেখা যায় 0.80 KSF বা 1 KSF কিন্তু আমরা গড়ে ধরে নিই, যার কারণে যদি আপনার মাটিটা আরও স্ট্রং হয়ে থাকে সেটা কিন্তু সয়েল টেস্টে বোঝা যাবে। তো আমরা যেটা ধরছি সেটা ধরে যদি আমরা করি, দেখা যাচ্ছে আপনার রড, এরপর ফুটিং থিকনেস, এরপর তার দৈর্ঘ্য প্রস্থ অনেক বেশি হচ্ছে। কিন্তু আপনি যদি সয়েল টেস্ট করে নিতে পারেন তাহলে দেখা যাচ্ছে আপনার যদি দেখা যায় যে 1.45 বা 1.20 KSF আসছে আপনার মাটির টেস্টটা 3 ফিট বা 4 ফিট নিচে আপনার মাটি দেখা যাচ্ছে অনেক লাল, একদম প্রচুর হার্ড। তো তখন দেখা যাচ্ছে কিন্তু আমাদের ডিজাইনের সময় সুবিধা হয়, সেই লোড সেই অনুযায়ী আমরা করব। প্লাস হচ্ছে কি আপনার তখন রড কম লাগতেছে ফুটিংয়ে, এরপরে তার দৈর্ঘ্য প্রস্থ কমে যাচ্ছে, হাইট কমে যাচ্ছে, এতে করে আপনার খরচটা বেঁচে যাবে। সয়েল টেস্টটা আসলে খুব বেশি খরচ হয় না, এটা দেখা যায় মনে হয় 300 টাকা RFT নিয়ে থাকবে আপনার কাছে, হয়তো বা প্রতি কাঠার জন্য একটা দুটি বোরহোল করলেন বা প্রতি কাঠার জন্য একটিকে বোরহোল করতে হয়, ইয়ে করতে হয় 60 ফিট অথবা আপনি 30 ফিট বা 40 ফিট পর্যন্ত নিচে গভীর করে দেখে নিলেন, যেহেতু 2 স্টোরি 3 স্টোরি বিল্ডিং হয়ে থাকে। আর 7 স্টোরি 10 স্টোরি হলে এগুলো 60-70 ফিট পর্যন্ত নিচে যেতে হয়, যতক্ষণ না ভালো একটা মাটির একটা ইয়ে আপডেট না পাওয়া যাচ্ছে। তাই আমি ওই দিক দিয়ে যাবো না, আমি যেটা বলতে চাইলাম যে আপনি যদি 3 স্টোরি বিল্ডিং করেন তাহলে অবশ্যই তার উপর করলে এটা আপনাকে সয়েল টেস্ট করাতে হবে। আর তার নিচে হলে যদি ডিজাইন করে নেন, আমরা ওইভাবেই করে থাকি, ও 0.10 বা এইভাবে আমরা ধরে নিয়ে একটা লোড দিয়ে থাকি সেখানে।
তো এই গেল আপনাদের বেস হচ্ছে, এটা হচ্ছে আপনাদের করে নিতে হবে। যদি আপনারা দেখা যাচ্ছে 3 স্টোরি না 2 স্টোরি বা 1 স্টোরি, 1 স্টোরি হলেও আপনি কি করবেন কি, অবশ্যই যে ফুটিংটা থাকবে এই ফুটিংটা আপনি 3 3 বা আড়াই আড়াইয়ের নিচে দেখবেন না, হাইট 1 ফিট এবং প্রস্থ দৈর্ঘ্য হবে 3 ফিট বাই 3 ফিট বা আড়াই ফিট বা আড়াই ফিট, এর নিচে দিবেন না। এটা যত মিস্ত্রি বলে থাকুক এটা কথা শুনবেন না, আপনি অবশ্যই একটু সেফটি থাকার আপনি চেষ্টা করবেন। আর অবশ্যই আপনি এটাতে কাজ করবেন কি, এরপর আমি যেটা বলতেছিলাম যে কলাম সাইজটা আপনারা মিনিমাম 10 10 দিবেন, 10 10-এর নিচে দিবেন না। কারণ অনেকে বলে থাকে যে আমার কলাম সাইজ 10 10 দিলে 5 ইঞ্চি কুবলা থাকে, এটা ভালো লাগে না, আমি চাচ্ছি কি 5 ইঞ্চি বাই 10 ইঞ্চি বা 15 ইঞ্চি ওয়ালের মতো করে দিতে। আসলে এইভাবে দিলে এটা ঠিক হবে না, কারণ একটা রিং যেটা ব্যাকা করা যায় এটা করতে 3 ইঞ্চির নিচে করা যায় না, আর 3 ইঞ্চি হলে ডাটটার কভারিংতে 6 ইঞ্চি হয়ে যায়, তো এর নিচে 5 ইঞ্চি আসলে এটা আমার বুঝে আসে না, এইভাবে করবেন না। অবশ্যই 10 10 মিনিমাম করতে হবে। আর আপনারা চেষ্টা করবেন যদি ছাদ দিয়ে করেন একতলা হোক দুইতলা হোক, এগুলো কোনো একটা ইঞ্জিনিয়ারের কাছ থেকে হালকা টাকা, তো এটা বেশি না, আপনার হয়তো 5,000 6,000 টাকা খরচ হবে, 8-10 লাখ টাকা খরচ করবেন। তো আপনার সেফটির জন্য আর ম্যাটেরিয়ালস একটু কম ইউজের জন্য, আপনার সেভ করার জন্য কিন্তু আপনার দেখা যাচ্ছে যেখানে 12 লাখ টাকা লাগবে আপনি ভালো মতো ডিজাইন করে নেন, দেখা যাচ্ছে হয়তো বা একটু টাকা সেভও হতে পারে, অথবা টাকা সেভ না হলেও আপনার কিন্তু বিল্ডিংটা অনেক সুন্দর একটা টেকসই বিল্ডিং হবে। এই জন্য আমি সাজেস্ট করবো আপনি ছাদ দিয়ে করলে অবশ্যই A to Z যে ডিজাইনটা রয়েছে, রডের স্পেসিং, কতটুকু রড কোন জায়গায় দিতে হবে, কতটুকু মাটি করতে হবে, এগুলো ডিটেলস একটু ড্রয়িং কোনো একটা ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে করে নেন ভাই, এটা আপনার অনেক ভালো হবে। তারপরে আমি বেসিক ধারণা আপনাকে দিয়ে দিচ্ছি যাতে করে আপনি নিজে নিজে তৈরি করতে পারেন। অবশ্য 10 10-এর 10 10 ইঞ্চির নিচে কলামগুলো দিবেন না, এটা দিলে অনেক রিস্ক হয়ে যায়। এরপরে অনেকে কলামে দেখা যায় যে 12 mm রড ইউজ করে, এটা আসলে করা যাবে না। মেন রডগুলো অবশ্যই মিনিমাম 16 mm 4টা রড ইউজ করতে হবে, এর নিচে করা যাবে না, এটা কিন্তু রিস্ক হয়ে যাবে আপনার কাছে। অনেকেই এসে বলে যে 12 mm ইউজ করছে এখন কি করা যাবে, অনেকে দুতলা ফাউন্ডেশন দিয়েছে তারপরও 12 mm ইউজ করে মিস্ত্রিদের পরামর্শ অনুযায়ী, তো এটা করবেন না। এরপরে মিনিমাম আমাদের যে নিচের বেসটা আমরা করব, এই বেসটা যে ফুটিংটা করবো এটা 3 ফিট গভীরে মিনিমাম করতে হবে। আর আপনার মাটিটা ভালো না থাকলে তো আরও নিচে যেতে হবে। এক্ষেত্রে আমি বলবো আপনি ইঞ্জিনিয়ারের পরামর্শ নেন, আপনার তো খুব বেশি টাকা খরচ হবে না, 5-6 হাজার টাকা হলেই কিন্তু অনেকে 7,000 টাকা হলেই বা 10,000, এটা প্রতি স্কোয়ার ফিটে তারা হিসাব করে থাকে একজন ইঞ্জিনিয়ার। আপনার যত স্কোয়ার ফিট হবে সেই অনুযায়ী কিন্তু রেটটা বাড়বে। তো তারা এটা কিন্তু ফাও ফাও নেয় না, তাদের এই লোড ক্যালকুলেশনগুলো করতে হয়। আপনার ছাদের লোড, এরপর ডেড লোড, লাইভ লোড, আপনার লোড, আপনার যত কিছু রয়েছে আসবাবপত্র লোড, এগুলি হিসাব করে স্ল্যাবের ডিজাইন করতে হয়, এরপরে আপনার বিমের ডিজাইনগুলো করতে হয়, এরপরে কলামের ডিজাইন করতে হয়, এরপরে লাস্ট সবগুলো রুমে কিন্তু ফুটিংয়ের ডিজাইনগুলো করতে হয়। তো এগুলো করতে তাদের কিন্তু একটা পারিশ্রমিক আছে, দেখা যায় 4 দিন 5 দিন 6 দিন পর্যন্ত সময় লেগে যায়। তো পারিশ্রমিক হিসাবে 5-6 হাজার টাকা এটা খুব বেশি না। আর এটা নিলে আপনি পাচ্ছেন কি, টেকসই দীর্ঘস্থায়ী একটা কম খরচের মধ্যে আপনি কিন্তু বিল্ডিং পাচ্ছেন। এই জন্য আমি বলবো টিন শেড করলে শুধু প্ল্যান নিলে আপনাদের হয়ে যায়, যেগুলো আমি টিপস বললাম এগুলো ফলো করলে হবে। কিন্তু আপনি যখনই ছাদ করবেন অবশ্যই বলবো আপনি একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নেন, তারপরে আমি কিছু বেসিক ধারণা আপনাদের দিয়ে দিলাম, এগুলো ফলো করবেন, তাহলে দেখবেন যে আপনি সঠিকভাবে বাড়িটি করতে পারছেন। তো আশা করি সব কিছু আপনারা বুঝতে পারছেন। আমি অবশ্যই বলবো মিস্ত্রিদের পরামর্শ অনুযায়ী আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না, অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নেন। কারণ কি আমি উদাহরণস্বরূপ এর আগেও আমি বলে থাকি বিভিন্ন ভিডিওতে যে আপনি একজন ডাক্তারের ফিস হয়তো বা 500 টাকা, তো আপনি ভাবছেন যে আমার জ্বর সর্দি হয়েছে, আমি ডাক্তারের কাছে এই 500 টাকা ফিস অযথা কী জন্য দেবো, ডাইরেক্ট আমি ফার্মেসি চলে যাই। আমার বাড়ির পাশে যে ফার্মেসির দোকানদার, তার তো 15 বছর 20 বছরের এক্সপিরিয়েন্স, সে বাইরেও দোকানদারি করছে, বাইরের দেশেও প্লাস দেশেও ঢাকা শহরে করছে, আবার আসে আমার গ্রামে দিয়েছে, 15-20 বছরের এক্সপিরিয়েন্স, হে তো ডাক্তারের বাপ, তার কাছে যাই ওষুধ নিয়ে নিই। তো তার কাছে যাবেন, তার সুনাম অর্জনের জন্য সে অ্যান্টিবায়োটিক বিভিন্ন কিছু ইউজ করবে, প্লাস দেখা যাবে যে আপনাকে 1000 বা 1500 টাকার ওষুধ দিয়ে দিয়েছে, এতে করে আপনার খরচ কিন্তু ঠিকও হয়ে গেছে। কিন্তু আপনি যদি একজন ডাক্তারের কাছে যেতেন, পরামর্শ নিতেন, তো সে কিন্তু আপনাকে সব কিছু শোনার পরে হয়তো বা দেওয়া যেত 100 থেকে 150 টাকার ওষুধ দিয়ে দিত। ভালো ডাক্তার হলে খুবই কম ওষুধ দিয়ে দেয় এবং কিছু আপনাকে সাজেশন দিয়ে দিবে, সে অনুযায়ী আপনি কাজ করবেন, কম ওষুধ খাবেন, এতে করে আপনার পার্শ্ববর্তী ক্রিয়াটাও কম হচ্ছে। তো আপনার খরচ কত হচ্ছে, বা ডাক্তার ভিজিট 500, 200 টাকার ওষুধ 700, কিন্তু আপনার পাশের বাড়ির যেই ফার্মেসির দোকানদার কাছে যাচ্ছেন সে কিন্তু 1000-1200 টাকার ওষুধ আপনাকে দিয়ে দিয়েছে, যাতে করে তার ধান্দাই হচ্ছে ওষুধ বিক্রি করা, এটাই তো। সে যতবারে বা আপনাকে দিবে তার সুনাম অর্জন করবে, কারণ বেশি অ্যান্টিবায়োটিক বা হাই পাওয়ার ওষুধগুলো দিলে এমনিতেই ভালো হবে, কিন্তু আপনার শরীরে যে ক্ষতি হচ্ছে এটা কিন্তু আপনি বুঝতেছেন না। ঠিক আমাদেরও একই সিস্টেম, আমরা অবশ্যই কম খরচের মধ্যে ভালো টেকসই একটা বিল্ডিং দেওয়ার পরামর্শ দিয়ে থাকি। যদিও আপনার মনে করেন এটা মনে হয় অপব্যয় যাচ্ছে 5-6 হাজার টাকা, আসলে অপব্যয় নাই, যেটা আমি ডাক্তারের উদাহরণ দিয়ে বললাম। আপনি মিস্ত্রির পরামর্শ অনুযায়ী যাচ্ছেন, অনেক কিছু ভুল হতে পারে, এটা ভবিষ্যতে বিল্ডিংটা ক্র্যাক হতে পারে, অনেক কিছু ক্ষতি হতে পারে। এই জন্য বলবো আপনি একজন ইঞ্জিনিয়ার পরামর্শ নেন, তার থেকে একটা ড্রয়িং ডিজাইন নিয়ে একতলা করলেও নেন, একতলা করলেও আপনার 8-10 লক্ষ টাকা কিন্তু খরচ করছেন, তাহলে সেই জায়গায় 5-6 হাজার টাকা খরচ করা এটা কিন্তু খুব বেশি বড় ব্যাপার না। তো আশা করি সব কিছু বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
मैं भी रोजे रखूंगा या अल्लाह तौफीक दे, नमाज़ें पढ़ने जाऊं मैं या अल्लाह तौफीक दे, जैसा तू चाहता है वैसा अल्लाह मुझे बना।
جزاك الله خيرا.